প্রবাসীদের জন্য অত্যন্ত একটি দুঃসংবাদ বন্ধুরা, বিশেষ করে যারা জাতীয় পরিচয়পত্র সংশোধন করতে চান, আপনারা সাময়িকভাবে কয়েক মাস যাবৎ জাতীয় পরিচয়পত্র সংশোধন করতে পারবেন না। এর দ্বারা প্রবাসী এবং বাংলাদেশি নাগরিক সবাই কিন্তু সাময়িক অসুবিধার ভিতরে পড়বেন। কি কারণে বন্ধ করা হলো, কবে নাগাদ চালু হবে, সবকিছু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটি শেয়ার করে দিলে অন্য বাইরে যেন উপকৃত হতে পারবে। আপনারা জানেন 2026 সালের ফেব্রুয়ারি মাসের 12 তারিখে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই নির্বাচনকে উপলক্ষ করে যে আমাদের NID কার্ডের যত ধরনের সার্ভার বা যে সিস্টেমগুলো আছে সেটাকে আপাততভাবে তারা ডাউন করে রেখেছে, যার ফলে আমাদের প্রবাসী এবং নাগরিকরা চাইলেই তাদের nid card বা এই সংশোধন করা, যাদের ভুল হয়েছে তারা সংশোধন করা, এটা আপাততভাবে পারবে না। এটা কবে নাগাদ চালু হবে? নির্বাচন শেষ হলে সবকিছু, মানে এই ভোটের কার্যক্রমটা শেষ হয়ে গেলে তারপরে আবার চালু হবে। তবে বর্তমানে প্রবাসীরা একটু বেশি ভোগান্তিতে পড়বেন, কারণ অনেকে ইতিমধ্যে দূতাবাসে জমা দিয়েছেন বা আপনারা চাচ্ছেন দেশে এসে করবেন। তো সবকিছু করার আগে অবশ্যই নিউজগুলি জেনে নেবেন যে বর্তমানে nid card সংশোধন করা যায় কিনা, তারপরে কাজগুলা করবেন।